আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বস, আমার বাড়িতে সমস্যা, এ বাক্যটির আরবি হবে মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়িতে, মুশকিলা অর্থ সমস্যা। মুদির আনা বেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। টাকা লাগবে, আমার বাবা মা অসুস্থ। এই বাক্যটির আরবি হবে আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ। এখানে আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার, মামা বাবা অর্থ বাবা মা, মারিদ অর্থ অসুস্থ। আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ, টাকা লাগবে, আমার বাবা মা অসুস্থ। অবশ্যই টাকা লাগবে বস। এ বাক্যটির আরবি হবে লাজিম আবগা ফুলুস মুদির। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, মুদির অর্থ বস। লাজিম আবগা ফুলুস মুদির, অবশ্যই টাকা লাগবে বস। আগামীকাল ইনশাল্লাহ আমি বেতন দিব। এই বাক্যটির আরবি হবে বোকরা ইনশাল্লাহ আনাজিব রাতিব। এখানে বোকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, জীব অর্থ দিব, রাতিব অর্থ বেতন। বোকরা ইনশাল্লাহ আনাজিব রাতিব, আগামীকাল ইনশাল্লাহ আমি বেতন দিব। না না এখন লাগবে। এই বাক্যটির আরবি হবে লা লা আলহিন আবগা। এখানে লা লা অর্থ না না, আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে। লা লা আলহিন আবগা, না না এখন লাগবে। 3 মাস তুমি বেতন দাওনি। এই বাক্যটির আরবি হবে তালাতা সাহার ইনতা মায়াতি ফুলুস। এখানে তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, ইনতা অর্থ তুমি, মায়াতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। তালাতা সাহার ইনতা মায়াতি ফুলুস, 3 মাস তুমি বেতন দাওনি। আমার রুমে ভাত নাই, কিছুই নাই। এই বাক্যটির আরবি হবে আনা গোরফা মাফি রুজ মাফি আইসাই। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি অর্থ নাই, রোজ অর্থ ভাত, আইসাই অর্থ কিছুই। আনা গোরফা মাফি রোজ মাফি আইসাই, আমার রুমে ভাত নাই, কিছুই নাই। ইনশাল্লাহ কাল টাকা দিব।
এই বাক্যটির আরবি হবে ইনশাল্লাহ বোখরা জিব ফ্লুস। এখানে বোখরা অর্থ কাল, জিব অর্থ দিব, ফ্লুস অর্থ টাকা। ইনশাল্লাহ বোখরা জিব ফ্লুস, ইনশাল্লাহ কাল টাকা দিব। তুমি সবসময় বলো কাল কাল। এই বাক্যটির আরবি হবে ইনতা আলাতুল কালাম বোখরা বোখরা। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সবসময়, কালাম অর্থ বলো, বুখরা অর্থ আগামীকাল। ইনতা আলাতুল কালাম বুকরা বুকরা, তুমি সবসময় বলো কাল কাল। এখন টাকা দাও তুমি। এই বাক্যটির আরবি হবে আলহিন জিব ফ্লুস ইনতা। এখানে আলহিন অর্থ এখন, জিব অর্থ দাও, ফ্লুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি। আলহিন জিব ফ্লুস ইনতা, এখন টাকা দাও তুমি। এখন সাথে টাকা নাই। এই বাক্যটির আরবি হবে আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন সাথে টাকা নাই। কেন তুমি কাজ করছো না? এই বাক্যটির আরবি হবে লেশ মাফি সগল ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি সগল অর্থ কাজ করছো না, ইনতা অর্থ তুমি। লেশ মাফি সগল ইনতা, কেন তুমি কাজ করছো না? কাজ ইনশাল্লাহ আগামীকাল করব। এই বাক্যটির আরবি হবে সগল ইনশাল্লাহ বুখরা। এখানে সগল অর্থ কাজ করা, বুখরা অর্থ আগামীকাল। সগল ইনশাল্লাহ বুখরা, কাজ ইনশাল্লাহ আগামীকাল করব। কি বলো তুমি? এই বাক্যটির আরবি হবে এস কালাম ইনতা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ বলো, ইনতা অর্থ তুমি। এস কালাম ইনতা, কি বলো তুমি। তুমি বলছো কাল টাকা দিবে। এই বাক্যটির আরবি হবে ইনতা কালাম জিব ফ্লুস বুকরা। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলেছ, জিব ফ্লুস অর্থ টাকা দিবে, বুকরা অর্থ কাল। ইনতা কালাম জিব ফ্লুস বুকরা, তুমি বলেছ কাল টাকা দিবে। তো আমি কাল কাজ করব, বুঝছো? এই বাক্যটির আরবি হবে আনা সগল বুকরা মালুম। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ করা, বুখরা অর্থ আগামীকাল বা কাল, মালুম অর্থ জানা বা বোঝা। আনা সগল বুকরা মালুম, তো আমিও কাল কাজ করব, বুঝছো? ওকে, আসো অফিসে আসো।
এই বাক্যটির আরবি হবে খালাস তাল মক্তব তাল। এখানে খালাস অর্থ ওকে বা শেষ, তাল অর্থ আসো, মক্তব অর্থ অফিসে। খালাস তাল মক্তব তাল, ওকে আসো, অফিসে আসো। নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি হবে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নাও, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, নাও তোমার বেতন। শুধু 1000 এখানে। এই বাক্যটির আরবি হবে বাস ওয়াহেদ আল ফিনা। এখানে বাস অর্থ শুধু, ওয়াহেদ আলফ অর্থ 1000, হিনা অর্থ এখানে। বাস ওয়াহেদ আল ফিনা, শুধু 1000 এখানে। না না, এটা আমার যথেষ্ট নয়। এই বাক্যটির আরবি হবে লা লা হাদা মাফি কাফি আনা। এখানে লা লা অর্থ না না, হাদা অর্থ এটা, মাফি কাফি অর্থ যথেষ্ট নয়, আনা অর্থ আমার। লা লা হাদা মাফি কাফি আনা, না না এটা আমার যথেষ্ট নয়। 3 মাসের বেতন দাও। এই বাক্যটির আরবি হবে জিব তালাতা সাহার ফুলুস। এখানে জিব অর্থ দেওয়া, তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, ফুলুস অর্থ টাকা। জিব তালাতা সাহার ফুলুস, 3 মাসের বেতন দাও। কেন রাগ করছো, এখন টাকা নাই। এ বাক্যটির আরবি হবে লেশ জালান আলহিন মাফি ফুলুস। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করছো, আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। লেশ জালান আলহিন মাফি ফুলুস, কেন রাগ করছো, এখন টাকা নাই। এখন 1000 নাও। এই বাক্যটির আরবি হবে শিল আলহিন ওয়াহেদ আলফ। এখানে শিল অর্থ নাও, আলহিন অর্থ এখন, ওয়াহেদ আলফ অর্থ 1000। শিল আলহিন ওয়াহেদ আলফ, এখন 1000 টাকা নাও। বাকি টাকা আমি অন্য মাসে দিব। এই বাক্যটির আরবি হবে বাগি কুল্লু আনা জিব তানি সাহার। এখানে বাগি ফুলুস অর্থ বাকি টাকা, আনা জিব অর্থ আমি দিব, তানি সাহার অর্থ অন্য মাসে। বাগি ফুলুস আনা জিব তানি সাহার, বাকি টাকা আমি অন্য মাসে দিব। ঠিক আছে, ধন্যবাদ বস। এই বাক্যটির আরবি হবে তাইয়েব শুক্রান মুদির। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, শুক্রান অর্থ ধন্যবাদ, মুদির অর্থ বস। তাইয়েব শুক্রান মুদির, ঠিক আছে, ধন্যবাদ বস।